প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নবম অধ্যায় সৃজনশীল প্রশ্ন ১। হক সাহেব তার অফিস কক্ষে ৬০ ওয়াটের দুটি বাল্ব শ্রেণীতে সংযুক্ত করলেন, কিন্তু একটি ফ্যান ও একটি টেলিভিশন সমান্তরালে সংযুক্ত করলেন। প্রথম প্রশ্ন, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, ৫ অ্যাম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, হক সাহেবের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সাহায্যে একটি সমান্তরাল বর্তনী আঁকো। এবং সর্বশেষ প্রশ্ন, বর্তনী দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক তুলনামূলক আলোচনা করে মতামত দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে? বিদ্যুৎ প্রবাহ হলো কোনো পরিবাহী তারের মধ্য দিয়ে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে পরিবাহী মুক্ত ইলেকট্রন কণাগুলোর সঞ্চালন। দ্বিতীয় প্রশ্ন ছিল, ৫ অ্যাম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়? ৫ অ্যাম্পিয়ার ফিউজ বলতে বোঝায় যে ইলেকট্রনের লাইনের সাথে যুক্ত এই ফিউজ তারটির মধ্য দিয়ে ৫ অ্যাম্পিয়ারের বেশি বিদ্যুৎ প্রবাহিত হলেই ফিউজের তারটি গলে গিয়ে ইলেকট্রিক লাইনের বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। এতে বৈদ্যুতিক দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। বাতি, পাখা, টিভি ইত্যাদির জন্য ৫ অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করতে হয়। তৃতীয় প্রশ্ন ছিল, হক সাহেবের ব্যবহৃত বিদ্যুৎ সরঞ্জামগুলোর সাহায্যে একটি সমান্তরাল বর্তনী আঁকো। উদ্দীপকে হক সাহেবের ব্যবহৃত বিদ্যুৎ সরঞ্জামের সাহায্যে একটি প্যারালাল বা সমান্তরাল বর্তনী নিচে আঁকা হলো। এই হলো চিত্র সমান্তরাল বর্তনী। চতুর্থ এবং শেষ প্রশ্ন ছিল, বর্তনী দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক তুলনামূলক আলোচনা করে মতামত দাও। সিরিজ এবং সমান্তরাল বর্তনীর মধ্যে সমান্তরাল বর্তনী অধিক সুবিধাজনক। সমান্তরাল সংযোগ প্রতিটি বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন বাল্ব, পাখা, টেলিভিশন, ফ্রিজ ইত্যাদির মধ্য দিয়ে ভিন্ন ভিন্ন পথে বিদ্যুৎ প্রবাহিত হয়, আর সিরিজ বর্তনীতে একই পথে বিদ্যুৎ এসব বৈদ্যুতিক যন্ত্রপাতির মধ্য দিয়ে প্রবাহিত হয়।
সমান্তরাল বর্তনীতে বৈদ্যুতিক সরঞ্জামে কোনো একটি নষ্ট হয়ে গেলে বর্তনী ভেঙে যায় না এবং যন্ত্রপাতি চলতে থাকে, কিন্তু সিরিজের একটি সরঞ্জাম নষ্ট হলেও বর্তনী ভেঙে গিয়ে অন্যগুলোতে প্রবাহ বন্ধ করে দেয়। সমান্তরাল বর্তনীতে প্রত্যেকটিতে ফ্যান, বাল্ব, টেলিভিশন ইত্যাদি আলাদা আলাদাভাবে চালানো যায় এবং প্রয়োজনে ব্যবহার করা হয়। বৈদ্যুতিক যন্ত্রপাতি পৃথকভাবে ব্যবহার করা যায় বলে বিদ্যুৎ শক্তিও কম খরচ হয়, ওভারলোড হওয়ার সম্ভাবনা কম থাকে, কিন্তু সিরিজ বর্তনীতে এইসব সুবিধা পাওয়া যায় না। সুতরাং বলা যায় সিরিজ বর্তনীর চেয়ে সমান্তরাল বর্তনী সুবিধাজনক। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।